তো ঈদের দিন থেকে গতকাল পর্যন্ত আমরা উত্তরা থেকেই পাঁচটি গোখরা সাপ উদ্ধার করেছি, বিষধর গোখরা সাপ। তো আজকেও যেখানে আমরা দাঁড়িয়ে আছি এটার ঠিক পাশেই তিনটি গোখরা সাপের বাচ্চা দেখা গেছে। তো আমাদের আর একটা টিম সেখানে উদ্ধার অভিযান করছে, হয়তোবা সেখান থেকে আমরা সাপ উদ্ধার করতে সক্ষম হব। তো গত তিন চার দিন আগে এই বিল্ডিং এর পাঁচতলার একটি বাড়িতেও একটি গোখরা সাপ দেখা গেছে। সাপটি পাঁচতলায় উঠে একটি পাখির খাঁচার ভিতরে পোষা পাখি খেয়ে ফেলেছিল তিনটে, এই জন্য আর খাঁচা থেকে বের হতে পারেনি। তো আমরা এখন আসছি সোয়ান টিম এবং উদ্ধার অভিযান করছি। কয়েকটি সাপ যেহেতু উদ্ধার করেছি, আমরা আশা করছি যে এই কর্ণফুলী ভবনের নিচ থেকেও সাপটিকে উদ্ধার করতে সক্ষম হবে। আজ থেকে তিন দিন আগে আমাদের কাছে একটা ফোন কল আসে এবং আমাদের কাছ থেকে তারা হেল্প চান যে তাদের বিল্ডিং এর একটা দেয়ালের নিচে সাপ প্রবেশ করেছে। তারপর আমরা সোয়ান টিম সেখানে ছুটে আসি এবং সাপ উদ্ধার করার চেষ্টা করি, কিন্তু গর্তটা কংক্রিটের হওয়ার কারণে আমরা সেখান থেকে সাপ বের করতে পারিনি সঠিকভাবে, কারণ ওইটার জন্য ওই কনস্ট্রাকশনটা ভাঙতে হতো। তো আমরা তিন দিন দিন এবং রাত মিলে চেষ্টা করেই যাচ্ছি সাপটাকে উদ্ধার করার জন্য। সাপটা কিছুক্ষণ পর মাথা বের করে, আবার মানুষ দেখলে আবার ভিতর থেকে চলে যায়। এই জন্য এখনো উদ্ধার অভিযান আমাদের অব্যাহত আছে। কিন্তু এই আঠারো নম্বর সেক্টর আগে যেহেতু আপনার আমরা দেখেছি আগে জলাশয় ছিল, সেই জলাশয়গুলো প্রাকৃতিক জলাশয়গুলো হয়তো ভরাট করেই এখানে বিল্ডিং তৈরি হয়েছে। তো সাপের যে বাসস্থানগুলো ছিল জলাশয়, সেই জায়গাগুলো ছোট হয়ে আসছে। আর এই গোখরা সাপগুলো সচরাচর যে জলাশয়গুলো বা এর আশেপাশে থাকে, তারা কিন্তু ডিম দেওয়ার জন্য মানুষের বাসস্থানের দিকে ছুটে চলে আসে এবং ইঁদুরের গর্ত বা কোনো গর্ত বা কোনো গাছের গুঁড়ির নিচে এসে এরা ডিম পাড়ে। তো আমরা এখন এই সিজনে যেহেতু এদের ব্রিডিং সিজন, এই সিজনে এই সাপের এই জন্য আমরা বেশি দেখতে পাচ্ছি সাপগুলো।